আসসালামু আলাইকুম। আমরা বেশ কয়েকদিন যাবত হচ্ছে একটা নতুন খামার শুরু করছি আমাদের কোয়েল পাখির খামারের ভিতরে, সেটা হচ্ছে আমাদের বাজিকরের একটা খামার। তো আজকে হচ্ছে আমরা নতুন আর একটা পাখি আনার জন্য যাইতেছি, সেটা হচ্ছে মূলত ভালোবাসার একটা পাখি যাকে বলা হয় love bird. যখন আমি ফার্স্টে বাজিকর পাখির খামারটা শুরু করার চিন্তা ভাবনা করি, ঠিক তখন আমি চিন্তা করছিলাম যে love bird দিয়ে শুরু করবো, কিন্তু তখন আমাদের ওইভাবে আসলে love bird পাওয়া হয় নাই, যার কারণে আমরা বাজিকর দিয়ে শুরু করছি। তো যাই হোক মাশাআল্লাহ তখন আমরা একটা খামার শুরু করতে পারছি বাজিকরের পাখি দিয়ে। যাই হোক এখন হচ্ছে আস্তে আস্তে করে লাভ বার্ডের খামার আমরা একটু একটু করে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ আমাদের খামারের ভিতরে। পাখি পালনের কোনো অভিজ্ঞতা ছাড়াই হচ্ছে আমরা মূলত পাখিগুলো লালন পালন করতেছি। দেখা যাক ইনশাআল্লাহ আমরা এখান থেকে কোনো ভালো কিছু করতে পারি কিনা আমাদের খামারে। তো সকাল সকাল হচ্ছে আমাদের দোকানের কাজ বাজারের মাঝেই হচ্ছে একটা ফোন আসে, সেটা হচ্ছে পাখি ঘর থেকে আমাদের ফোন দেওয়া হয় যে ভাই আপনার জন্য এক জোড়া love bird আমরা অ্যারেঞ্জ করছি। তো মূলত এই লাভ বার্ডের অর্ডার আমি কয়েকদিন আগেই দিয়ে এসেছিলাম যে ভাই love bird হচ্ছে আপনি যেখানেই পান না কেন অবশ্যই আমাকে এক জোড়া love bird দেওয়ার চেষ্টা করেন। তো যাই হোক উনি খুব বেশি একটা সময় নেয় নাই, আমাদের দুই থেকে তিন দিনের মাঝে হচ্ছে উনি আমাদের ফোন দিয়েছে এবং ভিডিও আমাদের কাছে সেন্ড করছে যে ভাই দেখেন পাখিগুলা এই কালারের আছে, আপনাদের পছন্দ হয় কিনা। তো যাই হোক মাশাআল্লাহ পাখিগুলো এত সুন্দর আমার দেখে একদমই পছন্দ হয়ে গেছে। তো যেহেতু পাখিগুলো আমাদের পছন্দ হয়ে গেছে এই জন্য আমি চিন্তা করলাম যে এখনই চলে যাই পাখিগুলো নিয়ে আসার জন্য, কারণ দোকানে যেহেতু পাখিগুলো এনে রাখা হয়েছে দেখা যায় না বিক্রি টিক্রি হয়ে যায় কিনা। তো মূলত ওই ভয়ই হচ্ছে দ্রুত চলে আসে আমরা এখানে পাখি জোড়া নেওয়ার জন্য। তো মাশাআল্লাহ আসার পরবর্তীতে দেখলাম যে আমাদের মূলত যে ভিডিওটা সেন্ড করা হয়েছে একদম সেম টু সেম পাখি আমরা এখানে এসে পাইছি। আসার পরবর্তীতে হচ্ছে আমি দেখি পাখিগুলো এখানে ধরার চেষ্টা করলাম ফার্স্টেই, যে পাখিগুলো ধরে হচ্ছে আগে আমি এখান থেকে আলাদা করে রাখি, এর পরবর্তীতে খাবার টাবার যা যা লাগে এখান থেকে আমরা এক এক করে নেওয়ার চেষ্টা করবো। আর মূলত হচ্ছে কয়েকদিন আগে হচ্ছে আমি এখান থেকে চীনা নিয়ে গেছিলাম, আজকে হচ্ছে মূলত ওই চিনার ভিতরে বেশ কিছু খাবার আমি এখান থেকে নিয়ে যাবো একত্রিতভাবে মিক্সড করার জন্য। আর যেহেতু এটা হচ্ছে একটা পাখি ঘর, সেহেতু এখানে হচ্ছে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যাবে, এটাই স্বাভাবিক। তো এখানে হচ্ছে এক এক করে খাবারগুলো আমি দেখতেছিলাম যে আসলে কোন খাবারগুলোর দাম কিরকম। তো ভাই বলতেছিল যে ভাই এই খাবারগুলোর দাম মূলত এরকম, কিছুটার দাম বেশি আছে কিছুটার দাম কম আছে, সবগুলো মিলাই হচ্ছে ওনারা একত্রিত একটা খাবার তৈরি করে এবং এই খাবারগুলো হচ্ছে মূলত ওনারা প্রতি কেজি হচ্ছে একশো বিশ টাকা করে বিক্রি করে। তো মূলত আমি বললাম যে ভাই ঠিক আছে, যেহেতু আগে হচ্ছে আমি এখান থেকে চীনা নিয়ে গেছিলাম, এখন হচ্ছে বাদ বাকি খাবারগুলো আমি এখান থেকে কিনে নিয়ে যাবো, এর পরবর্তীতে হচ্ছে আমি বাসাতেই হচ্ছে এই খাবারগুলো একত্রিত করে আমি আমাদের পাখিকে খাওয়ানোর চেষ্টা করবো। আর এখান থেকে হচ্ছে আজকে আমি একদমই ধানটা নেবো না, কারণ আমাদের হচ্ছে নিজেদের হাতেই ধান হয়। আমরা মূলত আমাদের ওই ধানটাই হচ্ছে পাখিকে দিয়ে খাওয়ানোর চেষ্টা করবো যে পাখিগুলো ওই ধানটা খুব সুন্দরভাবে খায় কিনা। তো এই জন্য হচ্ছে আমরা ধান বাদে বেশ কিছু হচ্ছে খাবার এখান থেকে নিয়ে নিছি। আর পরবর্তীতে হচ্ছে আরো একটা নতুন খাঁচা আমরা আজকে নিয়ে যাবো, কারণ হচ্ছে আমাদের লাভ বার্ডের জন্য হচ্ছে আলাদা একটা খাঁচা আমরা এখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করবো, যাতে করে হচ্ছে ওরা খাঁচার ভিতরে অনেকটা স্পেস পায় এবং অনেক বড় সড়ো একটা খাঁচা আছে যার মধ্যে হচ্ছে ওরা থাকলে দেখা গেছে অনেকটা স্পেস পায়, উড়তে পারবে। মানে সবকিছু মিলাই হচ্ছে আমি চিন্তা করলাম যে আলাদা একটা খাঁচা নিয়ে যাই, যাতে করে ওদের লালন পালন করতে আমাদের তেমন কোনো সমস্যা না হয়। আর আমরা হচ্ছে আগেও এরকম ধরনের একটা খাঁচা নিয়েছিলাম, তো ওই খাঁচার মাপেই হচ্ছে আমরা একটা নতুন খাঁচা এখান থেকে নিয়ে যাচ্ছি, কারণ একটার পর একটা খাঁচাগুলো রাখতে যত আমাদের অনেকটাই সুবিধা হয়। আর আমাদের নতুন খাঁচার ভিতরে হাড়ি ঠাড়ি যা যা প্রয়োজন ছিল সবকিছু হচ্ছে ভাই এখান থেকে আমাদের বেঁধে দিচ্ছিল, যাতে করে আমাদের বাসায় নিয়ে কোনো ঝামেলা করতে না লাগে। আর এছাড়া হচ্ছে আমরা এখানে খাঁচার ভিতরে হচ্ছে তেমন কোনো ট্রে আমরা নিতেছি না আজকে, কারণ আমাদের ট্রের কোনো প্রয়োজন নাই। বাসায় আমাদের অনেকটাই ট্রে পড়ে আছে, যেটা আমি আগের ভিডিওতেও বলছি, এবং আগের খাঁচাই হচ্ছে আমি বাসার ট্রে দিয়েই হচ্ছে আমাদের খাঁচার যাবতীয় সবকিছু আমি কমপ্লিট করে নিছিলাম।
এই জন্যই হচ্ছে খাঁচার সাথে আমি ট্রেটা একদমই নেই নাই, শুধুমাত্র হচ্ছে খাবারের পাত্র এবং পানির পাত্রগুলো এখান থেকে নিয়ে নিছি। আর ট্রে যেহেতু আমাদের বাসায় আছে, এই জন্য ট্রের কোনো চিন্তা ভাবনা আমরা এখান থেকে করি নাই। তো যাই হোক, এখান থেকে দ্রুত বেরোনোর পরবর্তীতে হচ্ছে আমাদের আজকে বেশ কিছু ওষুধ নিতে হবে। আর সুমন ভাইকে একদমই পাওয়া যায় না, যতদিনই আমি আসি একদমই ভাই দোকানটা বন্ধই থাকে। এই জন্য মূলত আজকে ভাইকে হচ্ছে ফোন দিয়েই আসছে, যাতে করে হচ্ছে আমরা ওষুধগুলো এখান থেকে সুন্দরভাবে নিতে পারি। আর মূলত সুমন ভাইয়ের কাছে হচ্ছে রেয়ার ওষুধগুলো আমরা পাই, যে ওষুধগুলো অন্য জায়গায় আমরা একদমই পাই না, সেই ওষুধগুলো সুমন ভাইয়ের কাছ থেকে হচ্ছে আমরা ম্যানেজ করে নিতে পারি। তো এই জন্য মূলত সুমন ভাইয়ের কাছে আমি ম্যাক্সিমাম টাইম হচ্ছে ওষুধগুলো নেওয়ার জন্য আসি। তো আজকে হচ্ছে আমাদের পাখির জন্য তেমন কোনো ওষুধপত্র আমরা এখান থেকে নেই নেই। মূলত হচ্ছে আমাদের মুরগির জন্য আমরা একটা ওষুধ আগে থেকে অর্ডার করে রাখছিলাম, সেটা হচ্ছে এক্সিলেন্ট। তো ওই ওষুধটাই নেওয়ার জন্য এখানে মূলত আজকে আমরা আসছি। আর এছাড়া হচ্ছে বেশ কিছু ওষুধ এখান থেকে আমরা নিয়ে নিব, কারণ আমাদের ম্যাক্সিমাম টাইম হচ্ছে খামারে অনেক ধরনের ওষুধের প্রয়োজন হয়। তো ওই ওষুধগুলো দেখা গেছে যে অনেক সময় হচ্ছে আমাদের বাড়িতে থাকে না বা আমাদের এলাকায় পাওয়া যায় না, এই জন্যই সবসময় হচ্ছে ওষুধের দোকান আমি আমাদের খামারের ভিতরেই রাখার চেষ্টা করি। তো যাই হোক, ওইখান থেকে দ্রুত করে ওষুধটা নিয়ে বেরোনোর পরবর্তীতেই হচ্ছে আমি চলে আসলাম আমাদের বাড়িতে, কারণ পাখিটা হচ্ছে অনেক সময় ধরে হচ্ছে খাঁচার ভিতরে আমরা আটকে রাখছি, এই জন্য বাড়িতে নিয়ে দ্রুত হচ্ছে ওদের আমরা পানিটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, কারণ অনেকটা জার্নি করে হচ্ছে আমাদের বাড়ি পর্যন্ত পাখিগুলো যাইতেছে, এই জন্যই হচ্ছে আমাদের বাড়িতে যাওয়ার পরবর্তীতে হচ্ছে খাবারটা পানিটা আগে দেবে, এর পরবর্তীতে আমরা খাবার দাবার যা যা প্রয়োজন সবকিছু এক এক করে আমাদের হচ্ছে খাঁচার ভিতরে দিয়ে দেওয়ার চেষ্টা করবো পাখিকে। এছাড়া হচ্ছে নতুন জায়গা যাইতেছে, নতুন সেট আপে ওরা থাকবে, দেখা গেছে যে প্রথম হচ্ছে কয়েকদিন ওদের মানায় নিতে একটু কষ্ট হবে, এর পরবর্তীতে আস্তে আস্তে করে ওরা মানায় নিতে পারবে আমাদের খামারের ভিতরে। তো যাই হোক, মাশাআল্লাহ আসার পরবর্তীতে দেখলাম যে ফার্স্টে হচ্ছে ওরা পানিটা খাইতেছে। আমার পানিটা দেওয়ার সাথে সাথে ওরা পানির পাত্র থেকে পানি খাওয়া শুরু করছে, যেটা আমি ফার্স্টে মনে করছিলাম যে নতুন একটা পাত্রে পানি দিতেছি, হয়তো এখান থেকে পানি ওরা ওরা একদমই খাইতে পারবে না। তো যাই হোক, ফার্স্টে দেখলাম যে পানিটা খাইতে পারতেছে, তেমন কোনো সমস্যা নাই। এখন হচ্ছে খাবারটা মূলত এখানে দিয়ে আমাদের ভিতরে দিয়ে দিলেই হয়ে যাবে। আর আমাদের খামারের ভিতরে হচ্ছে আগে থেকে একটা খাঁচা রাখা ছিল, তো মূলত এই খাঁচার উপরেই খাঁচাটা রাখার জন্য হচ্ছে আমি একই মাপের খাঁচাটা নিয়ে আসছি, যাতে করে আমাদের খাঁচা রাখতে তেমন কোনো সমস্যা না হয়। তো আমাদের খামারের ভিতরে রাখার পরবর্তীতে দেখলাম যে খাবার পানি টানি সবকিছুই খুব সুন্দরভাবে ওরা খাইতেছে। মোটামুটি দেখা গেছে নতুন জায়গায় ওরা আস্তে আস্তে করে মানিয়ে নিতে পারবে, খুব একটা সময় ওদের লাগবে না। তো এখন হচ্ছে আমাদের মোটামুটি এখানের কাজবাজগুলো শেষ। আজকের ভিডিও খুব বেশি একটা বড় করতে চাচ্ছি না, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।